ভাদালিয়ার বুকে দেখো দিনের বাগিচা, দারুল উলুম হামিও সুন্নাহ বড় মাদ্রাসা, দারুল উলুম হামিও সুন্নাহ বড় মাদ্রাসা। মাওলানা খলিলুর রহমান সাজাই দিল দিনের বাগান, যেখানেতে পালন হয় আল্লাহ নবীজির বিধান। হক্কানি ওলামা হবে সে তাই আগমন, সবার প্রতি দাওয়াত নামা জানায় আমন্ত্রণ।
বেরাদরান ইসলাম, আসসালামু আলাইকুম। আগামী চোদ্দই নভেম্বর জুমাবার চট্টগ্রাম বাঁশখালী পৌরসভার অন্তর্গত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম হামিউস সুন্নাহ ভাদালিয়া বড় মাদ্রাসার একচল্লিশতম বার্ষিক দ্বীনি মাহফিল ও দস্তারবন্দি অনুষ্ঠান। উক্ত দ্বীনি মাহফিলে দেশ বরেণ্য বহু ওলামা মাশায়েখ, ইসলামী চিন্তাবিদ ও বুজুর্গানে দ্বীন তাশরিফ আনবেন। এতে সকলেই আমন্ত্রিত।